19শে মে টু 25th মে। এই সপ্তাহে সবচেয়ে বড় ট্রানজিট রাহু এবং কেতু। রাহু 18 তারিখ ট্রানজিট করে মীন রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই মুহূর্তে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করেছে আপনার মিথুন রাশিতে অতিচারীভাবে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল সপ্তাহ। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। মেষ রাশি, কোথাও আপনি ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন। এই সপ্তাহে আপনার সন্তানকে অনেক চিন্তা থাকবে, আপনার খরচ কীভাবে কন্ট্রোল করবেন সেটা নিয়ে চিন্তা থাকবে, পেটের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, এগুলো কিন্তু আপনার মধ্যে হবে এবং রাগটা প্রচণ্ড বেড়ে যাবে, জেদ এসে যাবে, সেন্টিমেন্টাল ব্যাপার হবে। আপনি কোনো ব্যবসার সাথে বা কাজের সাথে যদি সেখানে ব্যবসাটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, রাগ আপনাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে এবং কথায় কথা আপনার মধ্যে একটা অশান্তি বা তর্ক বিতর্ক পরিস্থিতি হবে, সেটা অবশ্যই আপনাকে বলে কন্ট্রোল করতে। সরকারি দপ্তরে যদি কোনো কাজ আপনার জড়িত থাকেন সেখানে আপনার কোনো খরচটা বেড়ে যাবে, কিন্তু আপনার অর্থ আসবে ঠিকই, কিন্তু আপনার প্রথমে কিছুটা খরচ হবে কোনো পারপাসে। পুরনো কোনো আটকে থাকা অর্থ পাবেন, কোনো কেনা বেচা থেকে লাভ পাবেন, পুরনো কোনো ডিল আটকেছে সেখান থেকে আপনি লাভ তুলতে পারবেন। ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিক্যাল কোনো কাজ, ফ্যামিলি ঘরে কোনো ওয়ারিং বা এই ধরনের কোনো ইলেকট্রিক্যাল কোনো কাজের জন্য আপনার খরচ হবে, কোনো রিনোভেশনের জন্য খরচ হবে এবং কোনো কিছু হারিয়ে গেছে বা পড়ে গেছে সেটা ঠিক করার জন্য গাড়ি বলুন, ইলেকট্রিক্যাল আইটেমস বা কোনো জিনিস কেনা বেচার পেছনে খরচ হবে, রিপেয়ার পেছনে খরচ হবে। মার্কেটে আপনার কর্মের ব্যাপারে ব্যবসার সূত্রে আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে এই রোদে, কাজের প্রেশার অনেকটাই থাকবে। উইকেন্ডে কোনো ফ্রেন্ডের সাথে আপনার দেখা হবে বা দেখা করার কোনো প্ল্যান করবে, সেখানে অনেকটাই আপনার সময় কাটাবেন। আপনি যদি বিবাহিত হন বা আপনি যদি প্রেমে জড়িত থাকেন, আপনার পার্টনার সাথে কোথাও আপনি ঘুরতে যাবেন, ঘুরতে যাওয়ার প্ল্যান করবেন এবং আপনি এই সময় কোনো গেস্টের বাড়িতে যাবেন বা আপনার বাড়িতে কোনো গেস্ট আসবে, অনেকক্ষণ সময় কাটাবেন এবং আপনার মাঝে মাঝে এতটাই সেন্টিমেন্টের ইস্যু হবে, আপনি মাঝে মাঝে চোখে জল আসবে বা আপনার পার্টনার সাথে হয়তো একটু খুনসুটি করে ফেলবেন। কোনো জিনিস কেনার ব্যাপারে পার্টনার সাথে অনেক কোনো মলে যাবেন বা সেখানে আপনি ডিনারে গেলেন, অর্থাৎ পার্টনারশের রিলেশন কিন্তু অনেকটা বেটার হবে। কিন্তু আপনাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা রেখে কোনো স্টেপ নেবেন, মাথা ঠান্ডা রেখে ডিসিশনে তাড়াহুড়া করে করবেন না। তাড়াহুড়া করে ডিসিশন নেবে, ব্যবসার মাঝে একটু ফ্ল্যাকচুয়েট করে কিন্তু অর্থ আসবে আপনার ঠিকই, একটু ঢিমে তালে আসবে। শরীর নিয়ে সচেতন থাকবেন, অবশ্যই অভুক্ত থাকবেন না, পেট খালি রাখবেন না, জল বেশি করে খাবেন এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো চিন্তা ভাবনা করবেন। ওভারঅল আপনাদের বললাম এটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে, সমস্ত গোড়া সুরে বেস করেই বললাম, কেন আপনার একাদশে চলে যাচ্ছে রাহু, সুতরাং আপনার জন্য কিন্তু এই সিচুয়েশানটা যথেষ্ট ভালো এবং আপনার ফিফথ হাউসে কেতু, সুতরাং এই সপ্তাহটা আপনার স্টার্টিংটা আপনার এরকম দোদুল্যমান একটা সিচুয়েশান থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে 8910973325 9433960106। নমস্কার, ভালো থাকবেন।